রথের মেলা। সাভারের রোডঘাট কিরকম দেখেন। আমরা সাভারে নামাবাজার রথের মেলায় যাচ্ছি। এখন আমরা গাড়িতে বসা আছি, বা গাড়িতে বসে বসে দেখাচ্ছি আপনাদের। জয় জগন্নাথ। জগন্নাথকে দর্শন করতে আসছি, জগন্নাথকে দর্শন করলাম। জয় জগন্নাথ। মেলায় আসছি, দেখেন নৌকায় ওইটা সবাই দৌড়তেছে, কিন্তু দুঃখের বিষয় আমি নৌকায় উঠতে পারি না, আমার মাথা ঘুরায়, ওইটা দেখলেই আমার মাথা ঘুরায়। আর এখানে মনে করেন একদম চেহার সিটিং বসাই দিয়েছে, ছোট বড় সবাই ওই চেহারে উঠবো কেন, ওই চেহারে ওইটা খালি চক্রের মতো ঘুরতেছি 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 তো ঘোরার থামতেছে না। আমার মেয়েকে বললাম যে মা তুমি চেহার সিটিং এ বসবা? বলছে না মা আমি ওখানে বসবো না। তাই দুঃখের বিষয় আমিও একটু বসতে পারলাম না। চেহারে তো বসতে পারতাম, নৌকায় না উঠতে পারছি তাতে কি হয়েছে, চেহারটায় তো একটু বসা যাইতো। মেলায় আসে তো মানুষ একটু চেহারে বসার জন্য, নৌকায় বসার জন্য, চকরিতে ওঠার জন্য। চকরিতে ওঠা যাবে না। আর এটা দেখেন রথ, উল্টো রথ। এখন আমরা মেলার ভিতরে ঢুকবো, ঢুকতেছি দেখেন, ঢুকে দেখি কি কি কেনাকাটা করা যায়। মেলায় তো অনেক সুন্দর সুন্দর জিনিস ওঠে। এটা হচ্ছে পিতলের দোকান, ঠাকুর আসনের সব জিনিস পাবেন এখানে। অনেকগুলো দোকানই উঠছে, আমি সবগুলো ভিডিও করিনি। এখন চুড়িখারুর দোকানে যাব, রেশমি চুড়ির দোকানে যাব। রেশমি চুড়ি বেলুয়ারি পরেছি কোন শাড়ি, রেশমি চুড়ি। এটা হচ্ছে স্টিলের দোকান, দেখেন কত প্রকার স্টিল চান আপনারা। এটা হচ্ছে কাঠের সেটের দোকান, মানুষের গলায় কাঠের সেট পরে আড়ে, কি দরকার কাঠ। এটা হচ্ছে খেলনার দোকান, দেখেন আমাদের বাচ্চা নাই, খেলনা কিনবো কিসের জন্য, তাও একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখার শখ মেলায় গেলে।
এটা চুরির দোকান, এই চুড়িগুলো আমাদের দরকার। আমি আবার রেশমি রেশমি পরতে পারি না, কাছের কোচের তা।
দেখা যাবে একটু।